একবার বলল, দুবার বলল, তৃতীয়বার বাবা এক নও জবান উঠছে, এক নও জবান উঠে পড়লো, উঠে বলছে হা হা আবু জেহেল, তোমার কথাটা আমি অ্যাকসেপ্ট করলাম, তোমার কথাটা আমি মেনে নিলাম, আমি মোহাম্মদের গর্দান নিয়ে আসবো। তখন নাম ছিল ওমার। ওমার ওমার বলে দিল যে আমি মোহাম্মদের গর্দান নিয়ে আসবো। চলল নবী মুস্তাফার গর্দান নিতে চলে চলেছে, ঘোড়ার পিঠে চেপেছে, নাঙ্গা তলোয়ার নিয়েছে, হাতে তলোয়ার নিয়ে আর রওনা হয়েছে কে মোহাম্মদের খোঁজে বার হয়ে গেছে, মোহাম্মদের গর্দান আনতে হবে, আর যদি আনতে পারে আমাকে একশো খানা উট এনাম দেবে। আহারে, এই লোভেতে এই লালসাতে চললো ওমার, চললো চললো, রাস্তার মধ্যে রাস্তার মধ্যে দেখা হয়ে যায় নিজের বন্ধুর সঙ্গে। যেমন আমরা বাজারে যাই, আমরা কোনো জায়গায় যাই, যাওয়ার যেতে রাস্তার মধ্যে আমাদের সঙ্গে পরিচিত লোক দেখা হয় কিনা, দেখা হয়, সালাম কালাম করে। তদ্রুপ উমারের সঙ্গে দেখা হয় ওনার বন্ধু, বন্ধুর নাম হলো নাইম। নাইমের সঙ্গে দেখা হলো। নাইম দেখলো উমার খুব আরাকিন্ত অবস্থায়, খুব রেগে রয়েছে, আর নাঙ্গা তালাওয়ার নিয়ে তলোয়ার নিয়ে চলছে ঘোড়ার পেটে। বলে দেখি উমারকে জিজ্ঞাসা করে কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে। উমারকে ডেকে বলে, নাইম ডেকে বলছে, ভাই ওমার তুমি কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? তোমাকে তো দেখে বোঝা যাচ্ছে তুমি খুব রেগে রয়েছ, তুমি রাগান্তর অবস্থায় রয়েছে, তুমি গুসার হালাতে রয়েছ। এই ওমার যাচ্ছ তো কোথায় যাচ্ছ? নাইমকে বলতে রয়েছে, ভাই নাইম, ওমার বলতে রয়েছে, নাইম ভাই আমি যাচ্ছি মোহাম্মদের গর্দান নিতে। বলে কেন মোহাম্মদের গর্দান নিয়ে আসবে? মোহাম্মদকে কতল কেন করবে? মোহাম্মদকে কেন শেষ করে দেবে? বলে আমাদের বাপ দাদা ধর্মকে দুলুস্তাদ করে দিচ্ছে, এমন একটা ধর্ম ধর্ম নিয়ে এসেছে, এমন একটা দিন নিয়ে এসেছে, এমন একটা মাযহাব নিয়ে এসেছে, যে দিন বলছে সত্য দিন, যে দিন বলছে হাক্কানি দিন আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, দিন মাযহাবে দিন হলো আমার কাছে মনোনীত ধর্ম, সেটা হলো ইসলাম। ঠিক না বেটি? ইসলাম হলো ধর্ম, সঠিক ধর্ম। আমার আল্লাহ বলেছে এই নাইম, আমি সেই মোহাম্মদের গর্দান নিয়ে আসছি, না থাকবে লাঠি, না থাকবে বাঁশি, কিছু থাকবে না। মোহাম্মদকে যদি শেষ করে দি, মোহাম্মদকে যদি শেষ করে দে, তাহলে আর এ দিন প্রচার হবে না, এ ধর্ম আর প্রচার হবে না, এ কলমার বাণী, এই রিসালা তৌহিদের বাণী আর প্রচার হবে না।
নাঈম বলতে রয়েছে, ভাই, যে মোহাম্মদকে তুমি আনতে মারতে যাচ্ছ, কতল করতে যাচ্ছ, এই মোহাম্মদ সম্পর্কে কি তুমি জানো? মোহাম্মদ সম্পর্কে কি তুমি অবগত রয়েছ? বলছেন না, অত অবগত নেই। বলে শোনো শোনো, এই মোহাম্মদকে যদি সৃষ্টি যদি না করত, এই ওমর আল্লাহ রব্বুল আলামিন আসমানকে সৃষ্টি করত না, আল্লাহ রব্বুল আলামিন এই জমিনকে সৃষ্টি করত না, আল্লাহ রব্বুল আলামিন এই সাত তাবাক জমিন, সাত তাবাক আসমান কিছু সৃষ্টি করত না, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র কিছু সৃষ্টি করত না। বাদাম বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা পয়গম্বর পর্যন্ত এক লাখ কমবেশ চব্বিশ হাজার পয়গম্বর আল্লাহ কিছু সৃষ্টি করত না। এই ওমর শোনো শোনো, তুমি যে দুনিয়াতে এসেছো, তুমি যে দুনিয়াতে রয়েছো, এই মোহাম্মদকে যদি আল্লাহ সৃষ্টি যদি না করত তাহলে তুমিও দুনিয়াতে থাকতে না, আমিও দুনিয়াতে আসতাম না, কিছুই সৃষ্টি হতো না। যা কিছু আল্লাহ সৃষ্টি করেছে আমার মোহাম্মদের ওসিলায় সব কিছু আল্লাহ সৃষ্টি করেছে। একটু জোরে বলা যাবে না? এই মোহাম্মদকে যেদিন আর সৃষ্টি করতো আল্লাহ, আল্লাহ নিজেই বলেছে যে আমি যে খোদা রয়েছি, আমি যে রব রয়েছি, এই রবের প্রকাশ্যটা আমি আল্লাহ করতাম না, আমি মানব জাতিকে সৃষ্টি করতাম না, জিন জাতিকে সৃষ্টি করতাম না। এক কথা আঠারো হাজার মখলুকাতকে আল্লাহ সৃষ্টি করতো না। এ নাইম, নাইমকে বলতে রয়েছে ওমর, কি কথা বলছো? বলে হ্যাঁ হ্যাঁ এ কথা বলছে। আচ্ছা তুমি আচ্ছা তুমি যে মোহাম্মদের গর্দান আনতে যাচ্ছ, তোমাকে আমি একটা পরীক্ষা নিতে চাই, একটা ইমতিহান নিতে চাই। যদি সেই ইমতিহানে, সেই পরীক্ষাতে তুমি আজকের যদি কামিয়াব হতে পারো, তাহলে বুঝে নেব তুমি মোহাম্মদের গর্দান টানতে পারবে। বলে ওমর বলতে রয়েছে, নাইম বন্ধু, কি এমন পরীক্ষা তুমি নেবে, কি এমন ইমতিহান নেবে, কি আমাকে এমন ইমতিহান নেবে? নাও, আমি আমি পরীক্ষাতে পাশ করে যাব। তুমি আমার চর্চা তো জানো, আমার বাহাদুরের ক্ষমতা তো জানো, আমার ক্ষমতার বাহাদুরের ব্যাপারে তুমি নাইম ভালো জানো, তুমি আমার বন্ধু। মক্কার মধ্যে কেউ এইরকম বাহাদুর পয়দা হয়নি, মক্কার গলিতে কেউ এইরকম ক্ষমতাবান নওজওয়ান সৃষ্টি হয়নি, আর তুমি আমাকে ইমতিহানের কথা বলছো, কি ইমতিহান নেবে, কি পরীক্ষা নেবে? নাও এ নাইম, নাও। নাইম বলছে, ভাই ওমর, আমার একটা বকরির বাচ্চা আছে, এই বকরির বাচ্চাকে তোমাকে ধরে দেখাতে হবে, যদি তুমি ধরে দিতে পার ধরে দিতে পারো তাহলে বোঝে নেব তুমি মোহাম্মদের গর্দান নিয়ে আসতে পারবে।
বকরি বাচ্চা মানে বুঝতে পেরেছেন, ছাগলের বাচ্চা। এ নাইমের একটা ছাগলের বাচ্চা আছে। তখন ওমার হাসতে হাসতে বলছে, ভাই তুই আমার বন্ধু না অন্য কিছু, তুই আমার ব্যাপারে কি জানিস না? আমার ক্ষমতার ব্যাপারে তুই জানিস না নাকি? এই সামান্য বকরির বাচ্চাকে ধরতে পারবো না। বলে আচ্ছা তাই তুই ধরে একবার তো দেখা। তা কি করলো, ময়দানের মধ্যে মাঠের মধ্যে বকরির বাচ্চা নাইম ছেড়ে দিল আর ওমরকে হুকুম দিল যে বকরির বাচ্চাটাকে একবার ধরে দেখাও। আল্লাহ সামাদ খোদার কি শান দেখুন। মা যেই ওমর বকরির বাচ্চাকে ধরতে যায়, আহা উম্মি চলে যায়, যেই ধরতে যায় তো পালিয়ে যায়, যেই ধরে উম্মি পালিয়ে যায়। পুরো ময়দানটাকে ওমারকে চক্কর লাগাচ্ছে, পুরো মাঠটাকে ঘুমাচ্ছে ঘোরাচ্ছে। ওমার খাসতে গেছে, পেরেশান হয়ে গেছে, পেরেশান হয়ে খাসতে গিয়ে বসে পড়েছে জমিনের মধ্যে, জমিনের মধ্যে বসে গেছে। নাইম বলছে, ভাই কি ব্যাপার, হার মেনে নিলি নাকি? বলে না, এখন হার মানিনি, আমি আবার চেষ্টা করব, আবার আমি চেষ্টা করব। আমি কেন এই বাচ্চাকে, বকরির বাচ্চাকে কেন ধরতে পারছি না, আমি আবার চেষ্টা করো করব। দ্বিতীয়বার আবার কি করলো, ওমার আবার বকরির বাচ্চাকে ধরার জন্য আবার আগে বাড়ে, আগে বাড়ে, যেই ধরতে যায় আবার পালিয়ে যায়, যেই ধরতে যায় সেই পালিয়ে যায়। আল্লাহু সামাদ ধরতে পারে না ওমার কোনো মতে, কোনো মতে ধরতে পারে না। তখন নাইম বলছে, ভাই কি ব্যাপার পারছো না? বলে ভাই হ্যাঁ তুই বলে দিয়েছি সত্যি কথা, যে আমি সামান্য এই একটা বকরির বাচ্চাকে আমি ধরতে পারছি না। আর বলছে নাইম বলছে, আরে শোন ওমার, যে মোহাম্মদকে তুই ধরতে আছিস ইনি তো সুবহানাল্লাহ, ইনি নবীদের শিরোমণি, ইনি নবীদের হেডমাস্টার। এ আদমকে সফিউল্লাহ আলা আল্লাহ বানাতো না যদি মোহাম্মদকে সৃষ্টি যদি না করতো, মুসাকে কালিমুল্লাহ বানাতো না যদি মোহাম্মদকে সৃষ্টি যদি না করতো, ইব্রাহিমকে খলিলুল্লাহ বানাতো না এই মোহাম্মদকে যদি সৃষ্টি না করতো, হযরত ইসমাইলকে জবিউল্লাহ বানাতো না মোহাম্মদকে যদি সৃষ্টি না করতো, তাহলে এই মোহাম্মদকে তুই গর্দান নিতে যাবে যে তামাম আম্বিয়া যে নবুয়ত পেয়েছে তো মুস্তাফার ওসিলায় পেয়েছে। বলো সুবহানাল্লাহ। তামাম আম্বিয়া যে নবুয়ত পেয়েছে তো আমার নবীর সদকাই পেয়েছে। নবীরা নবুয়ত পেত না যদি আমার নবীকে না মেনে নিত নবী বলে। জি আপনি আগে খুলে দেখেন ইতিহাস, বুঝতে পারবেন। বলছে তুই সামান্য বকরির বাচ্চাকে ধরতে পারেনি ওমার, তাহলে মোহাম্মদের গর্দান আনতে পারে আরবি কি করে? আচ্ছা শোন, আর একটা খবর পেয়েছিস? কি খবর? খবর হলো এটাই যে তোর নিজের ঘরের বোন কলমা পড়ে নিয়েছে, তোর নিজের বোন ঘরের বোন কলমা পড়েছে।
আরো পার রক্ত মাথায় উঠে গেছে। এ বলছিস তো কি বলছিস, আমার নিজের ঘরের লোক কলমা পড়ে নিয়েছে। বলে হ্যাঁ। আর একবার খোঁজ নে, বলছে আচ্ছা আগে আমার বোনের খবরটা নি, তারপরে মোহাম্মদের খবর নেব। তো চলে গেল কোথায়? ওমার চলে গেল নিজের বোনের বাড়ি চলে গেল, বোনের বাড়ি চলে গেল। দেখছে দরজা লাগানো রয়েছে, কপাটটা লাগানো রয়েছে, আগা লাগানো রয়েছে। একতা ওমার সেই দরজার কাছে দাঁড়িয়ে রইল, ইন্তজার করছে যে বোন বার হবে ধরব, বোনকে জিজ্ঞাসা করব। আল্লাহ সামা যেন ভিতর থেকে আহা কি যেন গুনগুন আওয়াজ আসছে, কি মধুর মিষ্টি আওয়াজ আসছে। ওমার কান দিয়ে শোনে, আহা যত শোনে যত শোনে অত তত আরো যেন রেগে যায়, তত যেন আরো রেগে যায়। ওমার শোনে যত তত রেগে যায়, আর সইতে পারে না, আর থাকতে পারছে না। কি করলো? দরজাতে আওয়াজ দিতে শুরু করেছে, দরজাতে আওয়াজ দিতে শুরু করেছে, আওয়াজ দিচ্ছে। আওয়াজ দেওয়ার পরে একতা বাবা ভিতর থেকে আওয়াজ আসছে, কে আছো বাইরে, কে এমন আছো ভিতর বাইরে আছো? আহা বাইরে থেকে আওয়াজ দিচ্ছে, আমি ওমার রয়েছি। ওমারের বোন যখন ওমারের কথা শুনলো, সঙ্গে সঙ্গে কি করলো, যেটা পড়ছিল, যেটা তেলাওয়াত করছিল লুকাতে শুরু করে দিয়েছে। কেন মহা এ ওমার এখন কুফর হালাতে রয়েছে, এখন ঈমান আনেনে, কলমা পড়েনে, এই ওমার কলমা পড়েনে, ঈমানদার হয়নি। আর যদি এ এ আগা কোরআন তেলাওয়াত তা যদি দেখে না, শুনে নেয় এবং এর দেখে নেয়, তাহলে এর বেয়াদবি করে ফেলবে। আল্লাহ সামাদ তাড়াতাড়ি করে কি করলো, ওমারের বোন সেই কালামে পাককে লুকিয়ে দিল। লুকিয়ে দেওয়ার পরে দরজাটা খুলে দিল। খুলে দেওয়ার পর দেখছে হ্যাঁ হাকিকাত ভাই ওমার হাজির হয়েছে, হাজির হয়েছে। জিজ্ঞাসা করেছে, ভাই কেমন আছো, কেমন আছো? কোনো কথা না বলে ওমার জিজ্ঞাসা করতে রয়েছে, বোন বোন সত্য কথা বলবে, কি সত্য কথা বলবো বলো, সত্য কথা কি বলবো বলো? বলে সত্য কথাটা যে আমার বন্ধুর কাছ থেকে আমি খবর পেলাম, খবর পেলাম তুই নাকি কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। আগাদে কোরবান যাও, ওমারের বোনের উপরে কোরবান যাও। আর কিছু না দেখে কিছু না ভেবে আর এক বাক্যে বলে দিচ্ছে, হ্যাঁ ভাই ওমার, আমি মোহাম্মদের হাতে হাত দিয়ে কলমা পড়ে নিয়েছি। বাপ তখন কলমা পড়াতে কত তানাদের উপরে জুলুম হয়েছিল, অত্যাচার হয়েছিল। একবার ইতিহাস খুলে দেখেন, মক্কার ইতিহাস খুলে দেখেন, বুঝতে পারবেন কত তানাদের উপরে জুলুম অত্যাচার করা হয়েছে। হযরতে বেলালের নাম শুনেছেন তো? এ হাবশিবাসী ছিল, ইনি ওমাইয়ার গোলাম ছিল। কার গোলাম? ওমাইয়ার গোলাম। কলমা পড়ার কারণে বাপরে বাপ যা কষ্ট যা জুলুম করেছিল যে বলার নয়।
মরুভূমি প্রান্তরে খালি গায়ে ওনাকে করা হয়েছিল। গরমের সময় মরুভূমির বালু গরম হয়ে গেছিল, তার তেতে টানা টানা করা হয়েছিল, টেনে হেঁচড়া করা হয়েছিল এবং তার সিনাতে বড় বড় পাথর চাপিয়ে দেওয়া হয়েছিল। জি, উমাইয়া বলেছে যে তুই আমার গোলাম, আমার গীত না গায়ে মোহাম্মদের গীত গাইছিস, তুই কলমা ছাড়, কলমা ছেড়ে দে। ওমার বলতে জান लेना है तो ले लो, दान देंगे तो मोहम्मद के नाम पर देंगे। बोलो सुभान अल्लाह। जान देना है तो मोहम्मद के नाम पर दे देंगे। এ ছিল এনারা, জুলুম অত্যাচার করা হয়েছিল কিন্তু কলমা ছাড়েনি। আহা, কলমা ছাড়েনি। এমন কি পাথর দিয়ে মাথায় মারা হয়েছিল, পুরো শরীরটাকে রক্ততে রক্ত করা হয়েছিল, কিন্তু তানারা কলমা পড়ায়নি। আর আমাদের মতন ইমানদার হলে আমরা ভয়তে লুকিয়ে যেতাম, কি ঠিক না বেটি? আহারে অত্যাচার করে। যে কথা বলছিলাম আব্বা জানেরা, হযরতে ওমার ওমার ওমারের বোনের কথা বলছে, বলছে হ্যাঁ ভাই আমি কলমা পড়ে নিয়েছি, আমি কলমা পড়ে নিয়েছি, ইসলামের মধ্যে দাখিল হয়েছে। এই বলাতে ওমার আর কিচ্ছু না বলে বাবা তলোয়ার হাতে ছিল, তলোয়ার হাতে ছিল বাবা, কি করলো, তলোয়ারের পিছন দিক থেকে আঘাত করতে শুরু করেছে। এত মারে, এত মারে, এত আঘাত করে, এত আঘাত করে, এত কষ্ট দেয়, এত কষ্ট দেয়, আঘাতের শরীর থেকে রক্ত ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। তবুও বোন বলছে, ওমার তুমি যত মারো আমি কলমা ছাড়তে রাজি নয়, আমি কলমা ছেড়ে দেব না। আমি যে কলমা পড়ে এনেছি ইসলামের মধ্যে দাখিল হয়েছে, ইসলামের মধ্যে দাখিল যে হয়েছি আর ইসলামের বাইরে আমি যেতে চাই না। এ ওমার, তুমি যদি আমার জান যদি নিয়ে নাও তো এই কলমা পড়তে পড়তে হাসতে হাসতে নিজের জানটা দিয়ে দেবো। আল্লাহ সামাদ। কিছুক্ষণ মারার পরে ওমার দেখছে, চিন্তা ভাবনা করছে, করার পরে বলছে, এতক্ষণ ভাবনা চিন্তা করার পরে মনে মনে বলছে যে এত মারি এত আঘাত করি তবুও কলমা ছাড়ে না বোন, এ এমন কি গীত গিয়ে নিয়েছে, এমন কি পড়ে নিয়েছে, এমন কি মন্ত্র পড়ে নিয়েছে যে ছাড়তে রাজি নয়। ওমারকে ওমার বলতে রয়েছে, বোন তোমাকে এত মারি তবু কেন ছাড়ো না, এত কেন ছাড়ো, মারি তবু তবু তুমি কলমা কেন ছেড়ে দিচ্ছ না? আচ্ছা বোন বলো বলো, আমার আসার আগে তুমি কি পড়ছিলে, কি তেলাওয়াত করছিলে বলো? বলে আমি কোরআনে পাকের আয়াত তেলাওয়াত করছিলাম। কোরআনের পাকের আয়াত, কোরআনের আয়াত একটা হরফ পড়লে কটা নেকি পাওয়া যায়? দশটা।
আলিফ লাম মিম তিনটি হরফ রয়েছে, তিনটি অক্ষর আছে। যদি কেউ আলিফ লাম মিম যদি পড়ে, মুহাদ্দিসরা লিখছেন যে তার তিনটি নেকি নয়, তিরিশটি তার আমল নামাতে আল্লাহ নেকি দান করে। বলুন সুবহানাল্লাহ। কোরআন পড়া ইবাদত, কোরআন পড়া ইবাদত, শোনা ইবাদত, আর দেখা ও ইবাদত। বলুন সুবহানাল্লাহ। পড়া ইবাদত, শোনাও ইবাদত, আর দেখাও ইবাদত। বেরাদান ইসলাম। তো বলছে একবার দাও দেখি কি আয়াত পড়ছিলে, একবার দেখাও। তখন কোরআন পাথরে লেখা হতো, তখন কোরআন গাছের পাতাতে লেখা হতো, পাথরেতে লেখা হতো কোরআনের আয়াত, গাছের ছালেতে লেখা হতো কোরআন আয়াত। এই কোরআন তো এসেছে যে আমাদের কাছে একত্বভাবে, এটা নবীর জামানার কোরআন নয়। জি, যে কোরআন আপনি আমি পেয়েছি এটা নবীর জামানা নয়। তাহলে যদি কিছু মানুষ বলে বেদাত বেদাত করে চিল্লায় যে এটা করা বেদাত, ওটা করা বেদাত, ওটা করা বেদাত, আরে সব থেকে বড় বেদাত তো আমাদের ঘরেতে আছে। জি, কোরআন এ নবীর জামানায় এরকম ছিল না, পরে প্রতি এই তিরিশ পাড়ার সকল দেওয়া হয়েছে, এই তিরিশ পাড়া একত্রিত করা হয়েছে। জের যাবার কোরআন ছিল না, পরে জের যাবার দেওয়া হয়েছে। ঠিক না বেটি? আপনি ইতিহাস খুলে দেখেন বুঝতে পারবেন। এই হোক, ওমারে ফারুক কি বললো, বোন কি পড়ছিল একবার দেখাও। তখন বোন বলছে, ভাই এ নাপাক অবস্থায় হাত দেওয়া যায় না, এটা পাক পবিত্রতে হাত দিতে হয়। বলুন সুবহানাল্লাহ। পাক পবিত্র সঙ্গে এ কোরআনের পাক তেলাওয়াত করতে হয়, হাত লাগাতে হয়। তা কি করে কি করে তোমাকে এখন গোসল করতে হবে, পাক পবিত্র হতে হবে, তারপরে আমি তোমার হাতে এই কোরআনের আয়াত দিয়ে দেবো। আল্লাহ সামাদ। ওমার বলছে, বোন চলো চলো তাহলে আমাকে গোসলখানার জায়গায় নিয়ে চলো, আমি গোসল করব, পাক পবিত্র হব। আল্লাহ সামাদ। আজকের কিভাবে রহমত আল্লাহর যশ মানছে দেখেন। কেন নবী দোয়া করেছিলেন যে আল্লাহ গো নাই আবু জেহেলের নসিবে কলমা লিখে দাও, না তো হযরতে ওমারের কল নসিবে কলমা লিখে দাও। আল্লাহ কার নসিবে কলমা লিখছে দেখুন। আল্লাহু আকবার। ওমারে ফারুক কি করলো, গোসল করে আসলো, পাক পবিত্রতা হলো। ওয়ার পরে না সেই কালামে পাকটা হাতে নিয়েছে, নেওয়ার পরে যেন সিনাতে লাগাচ্ছে, চোখে চোখে লাগাচ্ছে, আর যেন বোনকে বলছে তেলাওয়াত করো আমি শুনবো, তুমি পড়ো আমি শুনবো। ওমারের বোন পড়তে রয়েছে, তেলাওয়াত করতে রয়েছে। ওমার যত শোনে তত যেন আল্লাহর রহমত ওমারের উপরে নাজিল হয়। আমার রাসূল বলেছেন, যেখানে কোরআন তেলাওয়াত করা হয়, যেখানে কোরআন পড়া হয়, সেই জায়গায় আল্লাহর রহমত বর্ষিত হয়, আর রহমতগুলো সরে যায়, রহমত আল্লাহ নাজিল করে। এ বেরাদান ইসলাম, কোরআন যে নিয়তে আপনি পড়বেন, যে নিয়তে আপনি কোরআন তেলাওয়াত করবেন, আপনার নিয়তটা আল্লাহ কবুল করে নেবে। আপনি রুজি রুটির জন্য আপনি যদি দোকান খুলেছেন, কোরআন পড়েন নিয়ত করে, আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনের তেলাওয়াতের ওসিলায় আপনার রোজিতে বরকত দেবে। আপনি বাড়িতে বিমার রয়েছে, বাড়ির আপা গার্জেন পেরেশান হয়েছে, মুসিবতের মধ্যে রয়েছে, রোগের মধ্যে জড়িত রয়েছে, খোদার কসম করে বলছে কোরআনের আয়াত তেলাওয়াত করে দাও, কোরআনের আয়াত পড়ে পানিতে দম করে দাও। যদি তোমার নিকি নিয়ত ঠোস হয়, নিয়ত যদি পোক্তা হয়, তো ইনশাল্লাহ এই তেলাওয়াত করার কারণে তো বাড়ির অসুস্থ ব্যক্তি সুস্থতা দান আল্লাহ করে দেবে। কোরআন এমন একটা কালাম যে কোরআন সুবহানাল্লাহ যারা সিনার মধ্যে রেখেছে, যারা এর কে ইয়াদ করেছে, যদি কবরে চলে যায় কবরটা তাদের জন্য অন্ধকার হবে না, তাদের কবরটা নূরে আলোকিত হয়ে যাবে। এ কোরআন বেরাদান ইসলাম নওজওয়ানের যা আব্বা জানেরা ভাই জানেরা, যারা কোরআন পড়া জানেন না, কোরআন পড়ার চেষ্টা করেন, কোরআন তেলাওয়াত করার চেষ্টা করেন, কোরআন পড়ার চেষ্টা করেন। কোরআন যদি পড়েন তো সুবহানাল্লাহ আপনার মনেতে শান্তি ফিরবে, আপনার ঘরেতে শান্তি ফিরবে, আপনার রুজি রুটিতে বরকত হবে, আপনার সমস্ত পেরেশান আল্লাহ দূর করে দেবে। হযরতে ওমর ফারুক যখন তেলাওয়াত শোনে, বোনের কাছ থেকে কোরআনে পাক শোনে, ততই যেন আল্লাহ রহমত হয়। বলতে রয়েছে ওমর, বলতে রয়েছে বোন গো, আর থাকা যায় না, আর থাকা যায় না, আর তেলাওয়াত করো নে বোন। বোন এই কোরআন তো মোহাম্মদের উপরে নাজিল হয়েছে, আচ্ছা সেই মোহাম্মদকে একবার আমি দেখতে চাই, মোহাম্মদকে দেখতে চাই, চলো চলো মোহাম্মদের কাছে নিয়ে চলো, মোহাম্মদের কাছে নিয়ে চলো। আল্লাহ সামাদ ওমরের ফোন কে বোন কি করলো, হযরতে ওমরকে নিয়ে চললো, ওমরকে নিয়ে চললো নবীর বারগাহে, রাসূলুল্লাহর কাছে, হাবিবুল্লাহর কাছে নিয়ে যাওয়া হলো। যখন দরজাতে আওয়াজ দেওয়া হলো, সাহাবারা ভিতর থেকে আওয়াজ দিচ্ছে, কে গো? বলে ওমর এসেছে, ওমর। সাহাবারা যেন ভয় পেয়ে গেল। আমার নবী বলছে ভয় পেও না, চিন্তা করো না। বলে ইয়া রাসূলুল্লাহ, ওমর খুব সাহসমান, ওমর মধ্যে ক্ষমতা আছে, এ খুব দুষ্ট লোক আছে, আহা এ অন্যায় নাই কিছু বোঝে না। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আঘাত করতে এসেছে, আপনাকে আমাদেরকে কষ্ট দিতে এসেছে। আমার নবী বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, চিন্তা করো না, ভয় করো না, ওমর আজকের গর্দান নিতে আসেনে, ওমর গর্দান নিতে আসেনে, ওমর গর্দান দিতে এসেছে। আল্লাহ সামাদ আল্লাহ কামিরা দরজাটা খুলে দেওয়া হলো। নবীর নুরানি চেহারা যখন ওমর ফারুক দেখলো, সঙ্গে সঙ্গে বলে উঠলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, ফিদাকা আবি উম্মি আম্মা, আমার আব্বা জান আপনার পদতলে কোরবান হয়ে যাক। নবী গো, আর থাকতে পারি না, আর থাকতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আপনার নুরানি চেহারাটা দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম, আমি ফিদা হয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, আমাকে কলমা পড়ে ইসলামের মধ্যে দাখিল করে নাও। নবীর হাতে হাত দিয়ে উমারে ফারুক কলমা পড়ে নিয়েছিল। বলুন সুবহানাল্লাহ। নবী মুস্তাফার হাতে হাত দিয়ে কলমা পড়েছে, দেখাই বলছে তা কতল কা ইরাদা পল মে হুয়া তশহিদা, था कत्ल का इरादा पल में हुआ तशहीदा, जो भी उमर ने देखा चेहरा मेरे नबी का।
নবীর চেহারা দেখে হযরতে উমার ফিদা হয়ে গেলেন। বাম ইচ্ছা জাগে না
নবীকে একবার দেখব? ইচ্ছা জাগে কি জাগে না? ঘুমাবার সময় ইচ্ছা জাগে একবার স্বপ্নের মাধ্যমে রসুলকে দেখব। জি, সবাই চায় কে নবীকে একবার দেখব। কেন? আমার রসুল বলেছেন যে আমাকে স্বপ্নের মধ্যে খফের মধ্যে দেখলো সে হাকিকাত দেখলো। কেন? নবীদের সুরাত শয়তান নিতে পারে না, নবীদের সকল সুরাত শয়তান নেয় না। যদি কেউ দেখে থাকে নবীর চেহারা, হাকিকত সে নবীর চেহারা দেখেছে। বলুন সুবহানাল্লাহ। তো বলছে चांद से तस्बीह देना तो इंसाफ की बात है, अरे चांद से तस्बीह देना तो इंसाफ की बात है, अरे चांद में तो दाग है, मेरे नबी का चेहरा साफ है। बोलो सुबहान।